Do or die, নিউজিল্যান্ডের বিপক্ষে হারলেই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় হবে বাংলাদেশ, জিতলেই থাকছে সেমির পথ। চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিকেল তিনটায় রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। রাওয়ালপিন্ডির উইকেট চেনা টাইগারদের। গেল বছরে এই উইকেটে দারুণ সাফল্য পেয়েছিল বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে সুবিধা পায় পেসাররা, স্পিনাররাও ভালো বল করতে পারে পিন্ডির এই উইকেটে। নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামবে টাইগাররা। একাদশে থাকছে তিন পেসার ও দুই স্পিনার। দলে ফিরছে নাহিদ রানা। এছাড়াও একাদশে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ ও পারভেজ হোসেন ইমনকে। রাওয়ালপিন্ডির সাফল্য আবারও রিপ্লে দেখাতে চায় টাইগাররা। নিউজিল্যান্ডকে হারিয়ে সেমির আশা বাঁচিয়ে রাখতে চায় লাল সবুজ জার্সির প্রতিনিধিরা। যদিও পারফরম্যান্স ও শক্তিমত্তার ভিত্তিতে বাংলাদেশের চেয়ে নিউজিল্যান্ড অনেক এগিয়ে, তবে টাইগারদের জয়ের বিকল্প নেই। সেমি খেলতে জিততেই হবে বাংলাদেশকে।